গুড মর্নিং। আজকে বুধবার, আজকে সকালটা শুরু করলাম গরম গরম এক কাপ চা দিয়ে। তো আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, তো সেজন্য এক কাপ চা আর একটা ডাইজেস্টিভ বিস্কিট নিয়ে বসে পড়েছি। এরপর চটজলদি ব্রেকফাস্টও করে নিয়েছি, ছাতুর ঘোল আর শসা খেলাম একটা। তো এরপর আমি একটু বাজারের দিকে গেছিলাম, একটা আসলে আমার চশমা বানাতে দেওয়া ছিল। তো বাজার থেকে ফিরে আসার সময় একটা ছোট্ট বিড়াল দেখলাম, এসে দেখি বিনি দিদুনের সাথে ঠাকুর ঘরে পুজো দিচ্ছে। পুজো দেওয়ার সময়টা কিন্তু বিনি ঠাকুর ঘরে থাকতে খুবই পছন্দ করে। সে যেই পুজো দিক না কেন, দাদাই দিদুন বা আমি যেই পুজো দিক, ও কিন্তু ঠাকুর ঘরে এইভাবে বসে বসে পুজো দেখতে খুব ভালোবাসে। যদিও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে, কিন্তু ও কিন্তু পুজো দেখতে ভীষণ পছন্দ করে। আর পুজো শেষে যখন মা ওর মাথায় তাপটা দেয়, সেটা যদি দিতে ভুলেও যায় কোনো সময়, তখন কিন্তু ও সেটা নিজে থেকে মনে করিয়ে দেয় যে ওকে মাথায় তাপ দিতে হবে। এখন কিন্তু শুধুমাত্র সন্ধেবেলা না, দিনের বেলাতেও আমাদের বাড়িতে যখন পুজো দেওয়া হয় কাঁসর বাজানো হয়। সাধারণত সন্ধেবেলায় কাঁসর বাজানোর নিয়ম। তো বিনি যেহেতু খুব আনন্দ পায়, এখন কিন্তু দিনের বেলাও যখন পুজো দেওয়া হয় তখন কিন্তু বিনির জন্য কাঁসরটা বাজানো হয়।
ঠান্ডা বাজানো হয়েছে? হুম, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে বসো। হ্যাঁ, এই তো ভালো দেখো, এই তো দেখো, ফুল নাই না, ফুল নাই আছে না, ফুল নাই না, আমার কাছে চলে।
বা, তুই কোথায় ঢুকেছিস? বেরিয়ে আয়। কোথায় ঢুকেছিস? বেরিয়ে আয়। ওই দিক দিয়ে বেরো, দেখ ওই এই দিক দিয়ে বেরো, ওই দিক দিয়ে বেরোতে পারবি? ওই দিক দিয়ে বেরো, ওই যে ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে না, ওই সাইড দিয়ে বেরো, এই দিক দিয়ে দেখ, এই যে এই দিকটা দিয়ে। তুমি খোলো, তুমি খোলো, ও খুলতে পারবে না।
কে খুলবে? সবাই আমার দ্বারাই হবে না, তোর মাকে বল খুলতে, তোর মাকে বল খুলতে।
আরে এমনি কাগজ তো, এমনি কাগজ, এমনি কাগজ ছিঁড়ে দাও না, তো আর কিছু এমনি প্লাস্টিকের হলে ও এমনি দেখা যাচ্ছে।
লাইট জ্বালালি না।
দুপুর দুটো বাজে, তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট। বাপি ওদিকে ঘুমিয়ে গেছে, আর আমরা এদিকে হচ্ছে বিনির জন্য যে জামাটা পার্সেলটা দিয়ে যাওয়া বাকি ছিল সেটা আজ এসছে, তো সেটাই আমরা খুলে দেখাদেখি করছিলাম।
ও ব্রাউন পেপারটা
দাঁড়া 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 দাঁড়া, খুলে দি খুলে দি খুলে দি খুলে হয়
না ও দেখুক না, ও কীরকম দেখি খোলে না খুলতে পারে নাকি। হুম, ছিঁড়ে দেবে তো এক্ষুনি।
না নে, খুলে নে খুলে নে, ছিঁড়ে দিয়েছে তো এই তো।
না ওটা এমনি আঠা দেওয়া থাকে, টানো, প্লাস্টিকে করেই রাখবো, তাই ভালো থাকবে।
ও হুম, দেখ কার জিনিস এটা, দেখ কার জিনিস দেখ।
খোলো দেখি,
এই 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 এটা কার জিনিস? এই এই এই
বড় রে অনেকটা।
তুই কি ছোট নিবি একদম?
তা ছোটো নেবো না, একটু ছোটো নিলেই তো ভালো লাগবে, মাপের মাপ হলে।
হুম,
ওগুলো বড়, বুড়ো বয়সে পরতে পারবে, যদিও পুজোর সময় একটু বেড়ে যাবে ও, সেটা কথা না।
এই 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 পুজোর সময় তো আরো একটু লম্বা হয়ে যাবে। ও পা নাড়াচ্ছে দেখ কিরকম করে, পা নাড়াচ্ছে দেখ।
গান হচ্ছে, গান হচ্ছে, দেখি দেখা দেখি। তুই ওকে ব্রাউন পেপারটা দিয়ে দাও,
নে নে নে।
ও সেই ট্যাগটাই নেবে, ওগুলো ভালো লাগবে না। হুম হুম, পরে নে।
এরপর বিকেলের দিকে বিনির নেল কাট করছিলাম। তো ঘুমিয়ে যাওয়ার পরে আমি একদম ভুলে গিয়েছিলাম যে ওর নখ কাটতে হবে। তো ঘুম থেকে ওঠার সময় হয়ে গেল, তখন নেল কাট করলে একটা সমস্যা হয় কি, ও কিন্তু ভালোই মানে ও যেহেতু ওঠার সময় হ্যাঁ হয়ে গেছে, ওর হাতে হাত দিলে ও কিন্তু ভালোই বুঝতে পারে। তো বারবার হাত নাড়ালে খুবই আমার ভয় লাগে নেল কাট করতে। আর যেহেতু বৃহস্পতি শুক্র শনি তিন দিনই আমি নেল কাট করতে পারবো না, আর নেলগুলো ভীষণ বড় হয়ে গেছে, তাই আজকের মধ্যে আমাকে কাটতে হবে। তো বেশ অনেকক্ষণ ধরেই আমার কাটতে আজকে সময় লাগলো, বারবার যেহেতু উঠে পড়ছিল। তো আজকে বুধবার, আজকে ও নেল কাট করে দিলাম। এরপর বিকেল হতে আমরা চলে এলাম ছাতে। ওয়েদারটা বেশ ভালোই আছে, যদিও এত বৃষ্টি হলেও এখন কিন্তু বেশ ভালোই গরম রয়েছে, খুব একটা ঠান্ডা হয়নি।
টাটা। এটা কত টিয়া না কি যাচ্ছে, টিয়া টিয়া,
তো বিকেলবেলা আমরা ছাতে চলে এলাম, আর আকাশে দেখো কি সুন্দর ওই পাখি উড়ে যাচ্ছে একসাথে, বেশ সারি সারি মানে পানকৌড়ি।
খুব সুন্দর সারি বেঁধে যাচ্ছে পাখিগুলো।
বিকেল হলে বহু পাখি উড়ে যায়, মানে টিয়া, পানকৌড়ি, তারপর একটু সন্ধে হতে নামলে হচ্ছে তোমার বাদুড়, মানে কি যায় না।
ওগুলো কি পানকৌড়ি? ওরা সারি বেঁধে যাচ্ছে। ওগুলো কি পানকৌড়ি?
বিকেলবেলাটা ছাদে আসলে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে।
কি সুন্দর যাচ্ছে দেখো, একদম লম্বা সারি হয়ে যাচ্ছে।
তো চলো আমরা ঘুরি ছাতে, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
হ্যাঁ।